আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আর আপনারা হয়তো অনেকেই এই ভাইটাকে চিনেন, আবার অনেকেই চিনেন না। তো ইনি আসলে একটু ব্যতিক্রম, এই জন্য আজকের এই ভিডিওটা করতেছি। ভাই কি করতেছেন?
ওই খিচুড়ি ভাত,
খিচুড়ি কি রান্না করলেন কি আজকে?
আলু দেওয়ার এই ধর চাইলে আছে
আলু, চাল, ডাল নেই এতে? ডাল, পেঁয়াজ, রসুন সব দিছেন?
না ডাললে। হ্যাঁ
দিয়ে কি এটা রান্না করলেন?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক আপনারা দেখতে পেলেন উনি কিন্তু হাঁড়ি থেকে ভাত উঠাইলো। আর উনি আসলে কোথায় আছে এটা আমি আপনাদেরকে একটু দেখাই। সেটা হচ্ছে এটা একটা মেইন রোড, শ্যামনগর সদরের আশেপাশে, ঠিক আছে। এই যে চারি সাইডটা আমি দেখাই খুব ভালোভাবে। তো উনি এখানে বসে খাচ্ছে। আর ওনার সম্পর্কে একটু জেনে আসি। ভাই কি নাম আপনার?
মোহাম্মদ রবিউল ইসলাম।
মোহাম্মদ রবিউল ইসলাম। তো একটা কি দুপুরের খাবার খাচ্ছেন এখন? তো আপনি আসলে এভাবে পথের পাশে বসে কেন খাচ্ছেন? বা আমি প্রায় দেখে থাকি যে পথের আশেপাশে থাকেন, বাড়ি নাই।
ঘর বাড়ি টাড়ি নেই, ঘর বাড়ি টাড়ি।
দর্শক আসলে আপনারা হয়তো জেনে থাকবেন, অনেকে জানেন বা জানেন না, ওনার বাড়ি নাই, উনি যেটা বলে আর কি। উনি এক কথা একটা ভ্রাম্যমান মতন। তো ওনার আসলে কি কি আছে এইগুলো কার? এই হাঁড়ি কি আপনার?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর ওনার যেটা বেডিং, আপনি একটু সামনে দিয়ে চলে দেখান তো দেখি জিনিসটা ওনার কি আছে। ওনার মূলত যেখানে যায়, যেখানে রাত হয় সেখানে উনি কাত হয়, ঠিক এইরকমই একটা বিষয় বা ব্যাপার, একটা ভ্রাম্যমান বললে ভুল হবে না। এই হচ্ছে ওনার বেডিং, আর এই হচ্ছে ওনার সামগ্রী মানে জিনিসপত্র যা আছে এখানে।
এই যে খেয়ে মানে হেলা টেলা বানাই দিল
এইটা এই এর ভেতরে দোলনা কেন?
ও বেচতে।
ও এইগুলো তৈরি করে বিক্রি করেন?
হ্যাঁ
আপনার মূলত মেইন পেশা কি, মানে কিভাবে আপনি আয় করেন এই রাস্তার পাশে থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই কি কি কাজ করেন কি কি, তাই জিজ্ঞেস করলাম আর কি।
ওই কাঠটা চেলা করি লোকের, আর এমনি সাধারণভাবে লোকের ওই কাজ কাম করি, যেন তুমি যেটা বুঝলে যে
ও আচ্ছা আচ্ছা, কাজ করেন। তো ঠিক আছে, আপনি খান, খাওয়ার সময় খাওয়া দাওয়া করেন। দর্শক আপনারা দেখতে পেলেন ভাই কিন্তু এভাবেই থাকে। তো আমরা আসলে খেতে খেতে বেশ কয়েকটা প্রশ্ন ওনার কাছে করব। আপনার গ্রামের বাড়িটা আসলে মূলত কোথায়?
গ্রামের বাড়ি নেই বাপ।
গ্রামের কোনো বাড়ি নেই? আসলে মূলত ছিলেন কোথায় এর আগে?
মার গর্ভে ছিলাম, মার গর্ভে থেকে লোকের বাড়ি মানুষ হয়েছে।
মায়ের গর্ভে ছিলেন। মা সেটা কোথায়? কোথায় মেন?
ওই ধরো লোকের বাড়ি মেনি টেনি ছিলাম, ছাগল পাগল গরু।
এটা এটাও কি শ্যামনগরের ভিতরে, সাতক্ষীরা শ্যামনগরের ভিতরে?
হ্যাঁ হ্যাঁ,
ও, আব্বা আম্মা কি বেঁচে আছে কেউ?
ছাগল মারা গেছে,
সব মারা গেছে। কোনো ছেলে পেলে, বউ, স্ত্রী এগুলো কি আছে?
এগুলো নেই। হ্যাঁ বাপের আছে, সবাই সবাই আছে
আপনার কি কোনো বউ বাচ্চা বা কোনো কিছু আছে?
না, আমার এখানে কেউ নেই।
বিয়ে করেছিলেন?
আমি করিলাম তা সে খাইল না, হাঁটা করি তারা।
<laughs> আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনি খাওয়া দাওয়া করেন, খাওয়া দাওয়া করেন। দর্শক, আর আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের রবিউল ভাইয়ের কাছ থেকে আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
হ্যাঁ।